নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাচ্চাদের হাজরা নাচ দেখাতে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো অলরেডি শুরু হয়ে গেছে সব জায়গায় কিন্তু বাচ্চা হাজরা সাজানো স্টার্ট হয়ে গেছে, আর সেটাকেই তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তারা নাচবে এবং যেরকমভাবে কিন্তু অরিজিনাল যে হাজরা নাচ হয় সেরকমই নাচ হবে। এখানে সব কালার পেন্টিং করা আছে। অনেকে কমেন্ট করেছিলে যে তারা কোন কালার মানে ইউজ করে, এটা কিন্তু ফেব্রিক কালার ইউজ করা হয়। আর তারপরে এই যে হাজরা নাচ হবে, হাজরা নাচের পরেই কিন্তু Charak গাছ ঘুরবে, সেই Charak গাছ ঘোরানো কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। চলো, দেখতে পাচ্ছ ছোট ছোট হাজরা দিয়ে কিন্তু সাজানো স্টার্ট হয়ে গেছে।
কি পাচ্ছি না ও পিসি,
আর এই যে দেখতে পাচ্ছ সবাই সাজিয়েছে, আর এখানেও সাজানো হচ্ছে। এই যে কি সাজবে আজকে? কালী। আচ্ছা, এদিক তাকা ভাই। তো অলরেডি শুরু হয়ে গেছে সাজা, আরও তোমাদের কিন্তু দেখাবো। দেখো এক এক জায়গায় এক একটা মডেল কিন্তু তৈরি হচ্ছে হাজরার, প্র্যাকটিস চলছে। দেখো এই যে হাজরার নাচ। তো বন্ধুরা হাজরার কিন্তু সাজ শুরু হয়ে গেছে অলরেডি, তোমাদের দেখালাম সেই সাজগুলো কেমন হচ্ছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
এই যে আমরা সাজলাম।
জাস্ট এই যে দেখতে পাচ্ছ চুলের কালার করা হচ্ছে, ওয়াও। আর এই যে সেজেছে ভাই, নাম বলো।
সিন্টু শিকদার।
আচ্ছা, তোমার ভাই?
আমার নাম গোপাল হালদার।
আচ্ছা, কি সেজেছো আজকে?
আজকে আমি হাজরা সেজেছি।
ওকে, তুমি?
আমিও হাজরা সেজেছি।
বাস, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। তো আমরা কি দেখতে চলেছি এখন?
তোমরা এখন সবাই দেখতে চলেছো আমাদের এখন হাজার ছাড়া হবে দুটো মেন হাজরা, শালশোল অ্যান্ড ভোগ, ঠিক আছে? তারপরে হ্যাঁ এখান থেকে ছাড়া হবে, তো এখান থেকে ছাড়ার পরে ওইখানে যে নাচ হবে।
এদেরকে এখান থেকে ছাড়া হবে।
তো আপাতত এখন আমি হাজার ছাড়বো দুটাকে।
ওকে, ঠিক আছে। জাস্ট বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে হাজরা রয়েছে সব কিন্তু এখানে হাজরা রয়েছে, আর এখান থেকে কিন্তু হাজরা ছাড়া হবে। সেই হিসাবে সবাই কিন্তু এই এটাকে শ্মশান বলা হয়, যেখানে হাজরা ছাড়ে, ঠিক সেরকমই কিন্তু পজিশনে এখানে কিন্তু তৈরি করা হয়েছে। জাস্ট সব ছোট ছোট হাজরা রয়েছে। জাস্ট বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু হাজরা ছাড়া হলো। এই যে আদিবাসী টিম, তাদের কিন্তু সাজ অলরেডি তারা শুরু হয়ে গেছে, স্টার্ট দেখতে পাচ্ছ। ওয়াও, জাস্ট দেখতে পাচ্ছ চলে এসছে মাঠে, আর মাঠে দেখো লোক, দেখো লোকের ভিড় দেখো।
জাস্ট বন্ধুরা দেখতে পাচ্ছ এক এক করে কিন্তু হাজরা ধরা স্টার্ট হয়ে গেছে। আর হাত এখন কিন্তু হাজরা শেষ হলো এই মাত্র, আর এখন শুরু হবে কিন্তু আমাদের Charak গাছ। আর Charak গাছ ঘুরবে, Charak গাছের চরকি এখন সেট করা হবে, সেটা কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তোমরা হাজার ছুটেছিলে, কেমন লাগলো?
ভালো ভালোই লাগলো আমাদের।
লাগলো? আচ্ছা হ্যাঁ, কেমন লাগছে কাকা?
খুব সুন্দর হয়েছে। এবছরের চৈত্র পুজো উপলক্ষে যে ছেলেপেলেরা আয়োজন করেছে খুব দেখার মতনই হয়েছে। আশা করি সামনে বছর আরও ভালো করার চেষ্টা করবে, কেননা ছেলেপেলেদের খুবই উৎসবের একটা আয়োজন আছে।
আর তো ভাই তোমাকে দেখলাম তুমি কালী সেজেছো, কেমন লাগলো?
ভালো লাগলো।
নাচ করে? প্রতি বছর সাজো?
হ্যাঁ, প্রতি বছর সাজি।
আর কত সুন্দর কিউট সেজেছে, কিন্তু হাজরায় নামতে পারিনি, ভয় পাচ্ছিল হাজরা দেখে। তো বন্ধুরা হাজরা এবং Charak দুটোই কিন্তু দেখালাম ছোটদের। কেমন লাগলো ভিডিওতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও।